আসসালামু আলাইকুম, Hello ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে গ্রামে ঘুরতে আসছি। তো চারপাশে ভুট্টোর ক্ষেত আর কি। তো গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর, এটা আমরা আসলে অনেক আগেই জানি। তো জায়গাটা আসলে অনেক ভালো লাগতেছে আমার, অনেকদিন পরে ঘুরতে আসছি। যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় ধান ছিল, তো সারা চড়া আর কি আমাদের এদিকে সিরাজগঞ্জের এদিকে ধান কাটা শেষ। তো ওই পাশে আর কি কিছু ভুট্টরি দেখা যাচ্ছে, কিছু ধান আছে, ওইগুলো এখনো পাকে নাই। তো ওইগুলো পাকলে তারপরে আর কি ওইখান দিয়ে কাটা হবে। তো এই পাশ দিয়ে মোটামুটি কাটা শেষ আর কি। তো আরও কিছু জায়গা আমি দেখাই আপনাদের, যেমন এই পাশের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু ধান এই জায়গায় কিন্তু ধান এখনো মানে যে কাঁচাই আছে, ম্যাক্সিমাম কিছু ধান কাঁচা আছে। এগুলা ইনশাল্লাহ আগামী কয়েক সপ্তাহের ভিতরে এগুলা কাটা পড়বে। তো সবাই আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।